নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আমার বাড়িতে কিভাবে শিবরাত্রির ব্রত করলাম তা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারাও আগে সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েই কিন্তু শিবরাত্রির পুজো শুরু করবেন, কারণ পুজোর সময় বারবার উঠতে হলে সেটা কখনোই মন দিয়ে পুজো করা হয় না। তাই প্রথমে একটি পেতলের থালা নিলাম, তাতে ওম লিখে নিলাম এবং একটি বেলপাতা নিলাম, যেটাতে কেশর চন্দনের তিনটি ফোঁটা তিনটে পাতায় লাগিয়ে বাবা মহাদেব এবং শিবলিঙ্গকে বসিয়ে নিলাম। এই যে মহাদেবের ঠাকুরের যে মূর্তিটা দেখছেন, এটা কিন্তু নীলকণ্ঠ মন্দির থেকে আনা। ওখানে পুজো দিয়েছিলাম, সাথে এই নীলকণ্ঠ মূর্তিটা প্রতিটা পুজোর ডালায় কিন্তু ছিল, তাই আমরা এই ডালাটা নিয়েছিলাম। তারপরে একে একে বাবাকে চান করার জন্য প্রথমে নিয়ে নিলাম দুধ, ঘি, মধু আর নিয়ে নেব চিনি। এই যে পঞ্চামৃত দিয়ে বাবাকে কিন্তু স্নান করিয়ে নেব। আর বাবাকে যে স্নান করাবো যে পেতলের থালাটা, সেটাকে গোলাপের পাপড়ি দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপর একে একে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে সুন্দরভাবে যে যার মনের মতো, যার কাছে যে ফুল থাকবে আপনারা সেটা দিয়েই বাবাকে খুব সুন্দর করে সাজিয়ে নেবেন। এরপরে বাবা মহাদেবের নাম স্মরণ করতে করতে বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব। এই সময় আপনারা বাবা মহাদেবের যে কোনো মন্ত্র আপনারা স্মরণ করতে পারেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এইভাবে তিনবার মন্ত্র বলার পরে আপনারা বাবা মহাদেবকে স্নান করিয়ে নেবেন। তারপরে একটি পরিষ্কার জল, যার মধ্যে গঙ্গা জলে দু এক ফোঁটা দিয়ে সুন্দরভাবে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিয়ে বাবা মহাদেবের যে আসন আছে সেখানে বসিয়ে দেবেন। আমি দেখুন বাবা মহাদেবের জন্য একটা কাপড়ের তৈরি ফুলের আসন, পদ্ম ফুলের মতো দেখতে, ওটা রেডি করেছিলাম। আপনারাও যে যার সামর্থ্য অনুযায়ী একটা সুন্দর আসন বাবার জন্য রেডি করবেন। এই যে বাবা মহাদেবকে না সবসময় উত্তর দিকে মুখ করিয়ে কিন্তু বসাতে হয়, কিন্তু আমি যেহেতু কেশর চন্দনের সিঙ্গার পরাচ্ছিলাম তাই এই সাইডে একটু ঘুরিয়ে তারপরে পরিয়ে নিচ্ছিলাম, কারণ ও সাইডে ঘোরালে আমি দেখতে পাবো না আর পরাতেও পারবো না। এটা কিন্তু ছিল কেশর চন্দন। আপনাদের বাড়িতে যার যে চন্দন থাকবে আপনারা সেটা দিয়েই বাবা মহাদেবের নাম স্মরণ করতে করতে বাবা মহাদেবকে রেডি করতে পারেন। তারপরে একটা পৈতে যেটা বাবা মহাদেবের গলায় পরিয়ে দেব। আর এ সাইডে ছিল বাবা মহাদেবের মূর্তি কেনার সময় এই মালাটা বাবার গলায়ই ছিল, সেটাও আমি সুন্দরভাবে কিন্তু পরিয়ে দিয়েছিলাম।
তারপরে ধুতরার ফল সেগুলোকে দিয়ে বাবাকে মনে মনে প্রার্থনা করে তারপর যে এই যে বেলপাতা, বেলপাতাতে কিন্তু আমি কেশর চন্দনের 3টি ফোঁটা লাগিয়ে 3খানা বেলপাতা বাবা মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করলাম। এবারে কিন্তু মূর্তিটা কিন্তু আমি উত্তর দিকেই ঘুরিয়ে দিয়েছি কিন্তু শিবলিঙ্গ। এরপর ফুল দিয়ে সুন্দরভাবে কিন্তু বাবা মহাদেবকে রেডি করলাম। আর মনে মনে যা যা বাসনা আছে সেগুলোও জানাবেন আপনারা। বাবা মহাদেবের নাম বা মহামৃত্যুঞ্জয় যে মন্ত্র আছে সেটা বলতে বলতেই কিন্তু এগুলো করবেন। তারপরে দেখুন যে দূর্বা আছে 8 রকম দূর্বা, তারপর গোটা চাল, যে চালগুলো ভাঙা নেই সেই চাল, আতপ চাল বাবার না উদ্দেশ্যে নিবেদন করবেন এবং পঞ্চশস্য সেটাও নিবেদন করবেন। আর এই যে একটা বাবা মহাদেবের প্রিয় ফুল, তার মালা একটা বাবা মহাদেবকে নিবেদন করলাম। আর সবার আগে কিন্তু পুজোর আগে একটা ঘিয়ের প্রদীপ এবং ধূপ সেটা কিন্তু প্রজ্বলন করতে হবে। আর যা যা ফল আমি সেগুলোও রেডি করলাম। আর বাবার কিন্তু ফল খুবই প্রিয়, সে যে কোনোই ফল, কিন্তু বাবা মহাদেবের সবথেকে প্রিয় ফল হচ্ছে বেল ফল। সেই বেল ফল আর 5 রকম ফল সহ 5 রকম পঞ্চমিষ্টি সহ আমি বাবা মহাদেবের মাথায় ছুবিয়ে সেগুলো নিবেদন করলাম। এবারে বাবা মহাদেবের স্নানের জন্য আবার জল রেডি করব। প্রথমে গঙ্গা জল, অগরু বা গোলাপ জল এই নিয়ে আমি রেডি করব। যাদের যাদের বাড়িতে গোলাপ জল নেই গোলাপের পাপড়িও দিতে পারেন, সেটা আরও অনেক ভালো। তার মধ্যে আর কিছু দিয়ে দেব সিদ্ধি পাতা দিয়ে সুন্দরভাবে বাবার স্নানের জলটা আবার রেডি করব। আমিও কিছু গোলাপের পাপড়ি দিয়ে দিলাম, তাতে দিয়ে দেব একটা চন্দনের ফোঁটা। আর যে পাত্র করে বাবাকে জল নিবেদন করব সেটাতে লিখে দেব একটা ওং, কারণ যেহেতু এটা একটা শুভ কাজ তাই এটা লেখাই ভালো। এই যে আমার যে শিব ঠাকুরের রোজকার মাথায় জল ঢালা যে একটা পাত্র আছে, আমি সেটাতে করেই বাবা মহাদেবের নাম স্মরণ করতে করতে বাবা মহাদেবকে আবার জল নিবেদন করলাম। এই করে আপনারা প্রহরে প্রহরে জল নিবেদন করতে পারেন। এই যে এরপরে আমি আরতি করে নেব। আরতি করার প্রথমে প্রদীপ দিয়ে, তারপরে ধূপ, পঞ্চপ্রদীপ, ময়ূর পাখা এগুলো দিয়ে বাবাকে খুব সুন্দর করে আপনারা শাঁখ ঘণ্টা এগুলো বাজিয়ে কিন্তু আরতি করে নেবেন। এই যে ধূপ ধুনোর গন্ধে না একটা আধ্যাত্মিক পরিবেশের কিন্তু খুব সুন্দর বাতাবরণের সৃষ্টি হয়। আর এই যে অনেকে কিন্তু এই যে উপবাস থেকে এই বাবা মহাদেবের পুজো করে থাকেন। আপনারা যারা উপবাস থাকতে না পারেন তারা চেষ্টা করবেন যে সাবু বা অন্য কিছু খেয়ে, যেটা হচ্ছে জ্বালানো নয়, আগুনে জ্বালানো নয়, সেগুলোকে খেয়ে বাবাকে প্রথম প্রহরে পুজো দিয়ে নেবেন। তারপরে আপনারা বাবার ফল প্রসাদ খেয়ে নেবেন। আর ওই যে বাবাকে স্নান করানোর পর যে দুধ গঙ্গা জল যেগুলো বেরিয়েছিল ওগুলো কিন্তু পরিবারের সবাইকে মাথায় দেবেন। আমার শিব পুজোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো?